না, আমার লাইফ কেরিয়ার বরবাদ করে দেবে। কিন্তু তারা রাজি না হয় সবাই সুইসাইডও নাকি করতে গেছিল। এবার আমার সাথে যখন জিনিসটা ঘটে, আমি ওনাকে বলি যে আমি স্ট্রেট ওম্যান, সুইসাইড করার টেন্ডেন্সি ওনার মধ্যে বহুত পরিমাণে আছে। আমি সেটারও খুব ভয় পেয়েছিলাম যে আমাকে যদি ফাঁসিয়ে দেয় সুইসাইড করে।
অধ্যাপিকা কাণ্ডে সাংবাদিকদের আইনি চিঠি, পাশে আরামবাগ জেলা প্রেস ক্লাব। হুগলির আরামবাগের নেতাজি কলেজের এক অধ্যাপিকার বিরুদ্ধে দায়ের হওয়া চাঞ্চল্যকর অভিযোগ নিয়ে সংবাদ প্রকাশ করায় আইনি চিঠি পেলেন দুই সাংবাদিক। সাংবাদিক সুরজ আলী খান এবং আশিক হোসেনকে মেইল মারফত পাঠানো হয়েছে ওই চিঠি। প্রায় এক মাস আগে অধ্যাপিকা তনয়া পাল চৌধুরীর নামে আরামবাগ থানায় নথিভুক্ত অভিযোগের ভিত্তিতে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আর সেই প্রকাশিত সংবাদকে কেন্দ্র করেই সাংবাদিকদের বিরুদ্ধে এই আইনি পদক্ষেপ বলেই জানা গিয়েছে। ঘটনার পর ফের প্রতিবাদে সরব সংবাদ মাধ্যম মহল। দুই সাংবাদিকের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছে আরামবাগ জেলা প্রেস ক্লাব। প্রেস ক্লাবের তরফে স্পষ্ট জানানো হয়েছে, সাংবাদিকদের হয়রানি করা হলে সব রকম সহযোগিতা ও প্রয়োজনে পাল্টা আইনি লড়াই চালানো হবে। প্রেস ক্লাব সম্পাদক সজল সামন্ত কড়া সুরে জানান, মত প্রকাশের স্বাধীনতা ও সংবাদ মাধ্যমের সুরক্ষার প্রশ্নে কোনোভাবেই সাংবাদিক সমাজ পিছপা হবে না। এ বিষয়ে প্রেস ক্লাবের সম্পাদক সজল সামন্ত কি বললেন শুনুন।
আরামবাগ জেলা প্রেস ক্লাবের দুই সদস্য তথা দুটি হাউস, Arambagh POST এবং বাংলা দিশা, এই দুটি হাউস আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের এক অধ্যাপিকার বিরুদ্ধে আরামবাগ থানাতে অভিযোগ দায়ের হয়, সেই পরিপ্রেক্ষিতে খবর করেছি। আমাদের সুরজ আলী খান এবং সৈয়দ আশিক এই দুজন খবর করায় ওই অধ্যাপিকা সেই সাংবাদিকদের বিরুদ্ধে উকিলের মাধ্যমে চিঠি ধরিয়েছেন। আমাদের বক্তব্য, এভাবে গণতন্ত্রকে কলুষিত করা যায় না। সাংবাদিকদের এখতিয়ার আছে, গণতান্ত্রিক অধিকার আছে খবর করার। আরামবাগ জেলা প্রেস ক্লাব সর্বদা সকল সাংবাদিকদের পাশে আছে, আগামী দিনেও থাকবে। এটা গণতন্ত্রকে হত্যা করার একটা ধাপ। এভাবে গণতন্ত্রকে হত্যা করা যায় না। আমরা আইনিভাবে এবং মানসিকভাবে ওই সাংবাদিকদের পাশে থাকব এবং এই দুটি হাউস, Arambagh POST এবং বাংলা দিশা, এদের পাশে থাকব। আরামবাগ জেলা প্রেস ক্লাবের সকল সদস্য এক হয়ে লড়বে, প্রয়োজনে সকলে একযোগে আবার এর বিরুদ্ধে খবর করবে। কারণ এভাবে উকিলের চিঠি ধরিয়ে গণতন্ত্রকে কলুষিত করা যায় না। একজন অধ্যাপিকার বিরুদ্ধে তার নানান কেচ্ছা নিয়ে যখন আরামবাগ থানায় অভিযোগ দায়ের হয়, তার পরিপ্রেক্ষিতে খবর হয়েছে। এই নয় তো যে সাংবাদিক মন গড়া খবর করেছে। সাংবাদিকের কাছে বিভিন্ন মানুষজন, ছাত্রীরা বক্তব্য দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা খবর করেছে। সাংবাদিকরা তো নিজের মুখের কথা কথা বসিয়ে দিচ্ছে না, সাংবাদিকরা মানুষের বক্তব্য নিয়ে খবর করছে। আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক হিসাবে আমি এর তীব্র নিন্দা করছি। এভাবে যখন তখন উকিলের চিঠি ধরিয়ে সাংবাদিকদের কণ্ঠরোধ কখনোই আরামবাগ জেলা প্রেস ক্লাব মেনে নেবে না।
অভিযোগ হওয়ার পর আরামবাগ থানার গেটে দাঁড়িয়ে অভিযুক্ত অধ্যাপিকা তনয়া পাল চৌধুরী কি বলেছিলেন তাও আমরা দেখিয়েছিলাম, আরও একবার শুনুন।
আমি সবটাই শুনেছি। ও যেটা বলছে সেগুলোর বিষয়ে আমি কিছু বলতে চাই না, কারণ আমার এক্স স্টুডেন্ট হিসাবে ও বলেছে, তার জন্য আমি এই কথাগুলোকে গ্রাহ্যই করি না। কারণ যেহেতু এক্স কোনো রানিং স্টুডেন্ট বললে বা রানিং স্টুডেন্ট যদি এগুলো বলতো আমি তাহলে সেগুলো ধরতাম। আমি যদি করেই থাকি তাহলে সে এতদিন কেন বলছে? প্রথম কথা, সে হয়তো আগেই বলতে পারতো। সে আজকে গ্র্যাজুয়েশন করে তার এম এ কমপ্লিট হয়ে গেছে, তার গ্র্যাজুয়েশন থেকে মনে হয়নি, তার এম এ কমপ্লিট হওয়ার পরেই এই কথাটা মনে হলো। এরপরে আর কিছু বলার নেই আমার, ব্যাস এইটুকুই।
বিভিন্ন রকম আহ, রাস্তায় দেখা হলে উনি বলছেন যেটা, যে বিভিন্ন রকম আহ, শাসানিমূলক, এমনি ভয় দেখানো এরকম।
আচ্ছা, আমি যদি শাসাই কাউকে তাহলে তার তো গার্জেন আছে, তাহলে সে তো চুপচাপ বসে থাকার মতো এটা করবে না, তাহলে সে তো আগে স্টেপ নিতে পারতো, তাহলে সে নেয়নি কেন?
কোতুলপুরের কলেজ ছাত্রী এর, আজকে তো মিটিং ছিল, কিছু কি হয়েছে?
না, আজকে সে আসেনি, আমি গেছিলাম কলেজ, এবং ওর বিরুদ্ধে, ও যেহেতু রানিং স্টুডেন্ট, ওর বিরুদ্ধে আমার কোনো সেরকম অভিযোগ নেই। যেটা হয়েছে ওটা দুর্ঘটনা। স্টুডেন্ট স্টুডেন্টের জায়গায় থাকবে, আমি টিচার টিচারের জায়গায় থাকবো। প্রিয়ার ব্যাপারটা যত তাড়াতাড়ি মীমাংসা হয় সেটা হয়তো আমাদের দুজনার ক্ষেত্রেই ভালো, কারণ ওকেও পড়তে হবে, আমাকেও যেতে হবে, এবং কলেজ কর্তৃপক্ষই গোটাটা দায়িত্ব নিয়ে দেখছেন। ব্যাস এইটুকু।
ম্যাডাম আপনার নাম?
আমি টিপিসি।
হুম?
টিপিসি।
আর উম, আহ, কোন ক- ইয়েতে অধ্যাপক?
আমি তো কলেজের জন্য বলছি না, তার জন্য আমি কলেজের ব্যাপারে বলতে চাই না। ও বাড়ি থেকে বাইট দিয়েছে, আমিও রাস্তার মধ্যে বাইট দিচ্ছি। এটা না অফিস আওয়ার্স না কলেজের আওয়ার্স, আমার নিজস্ব একটা পরিচয় আছে, ব্যাস এটা।
আজকে কি থানায় কি?
না, আমার পার্সোনাল ইস্যুতে এসেছি। কালকের ঘটনা বা যেটা কালকে যে ভিডিওটি ভাইরাল হয়েছে, ওর ওই রকম কোনো বিষয় নাই। যেহেতু স্টুডেন্ট, স্টুডেন্টের বিরুদ্ধে কোনোদিনই কোনো অভিযোগ আনা যায় না। যেহেতু রানিং স্টুডেন্ট, স্টুডেন্ট মাত্রই ভুল করবে, তারপরে সংশোধন করার দায়িত্বটাও সেরকম আমাদেরই। ও আজকে বুঝছে না, কালকে যদি রিয়েলাইজ করে নিশ্চয়ই আমরা ওদের মা সমান, ওরা আমাদের কন্যা সমান, তাহলে ওরা ভুল করলে আমাদের সেই জায়গা থেকে ওদের ঠিক করার দায়িত্বটাও এমন, এমনটা নয় যাদের ভালোবাসবো তাদের শাসন করব, আর যাদের ভালোবাসবো না তাদের শাসনও করব না। এইটুকু।
Thank.
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।